পুরাতন মালদার নারায়ণপুর মিশন রোড এলাকার শিল্পনগরী এলাকায় আয়োজিত হল তৃণমূলের শ্রমিক সংগঠনের একটি অবস্থান বিক্ষোভ কর্মসূচি। কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা তৃণমূলের শ্রমিক সংগঠনের সভাপতি শুভদীপ সান্যাল, উপস্থিত ছিলেন তৃণমূলের শ্রমিক সংগঠনের গ্রামীণ সভাপতি মাসুদুর রহমান, এছাড়াও উপস্থিত ছিলেন শ্রমিক সংগঠন নেতা দিলীপ সাহা সহ অন্যান্যরা। এদিনের কর্মসূচির মধ্য দিয়ে শিল্পনগরী এলাকার বেশ কয়েকজন শ্রমিক তারা তৃণমূল শ্রমিক সংগঠনে যোগদান করেন। আজ এই যোগদান পর্ব অনুষ্ঠিত হয়। জেলা সভাপতি তিনি বলেন, এখানে একটি কারখানা রয়েছে, সেই কারখানায় যে শ্রমিকরা রয়েছেন তারা কাজ করেন, অথচ তাদের যে পরিষেবা পাওয়া উচিত সেই ধরনের কোনো পরিষেবা পাওয়া যায় না। তাই আমরা আগামী দিনে চাই যে এই শ্রমিকরা সঠিক পরিষেবা পান। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
আপনারা ম্যানেজমেন্টের পক্ষ থেকে কি কি সমস্যায় পড়ে আছেন?
আমাদের এখানে অনেক রকম সমস্যা আছে। যেমন এখানে কন্ট্রাক্টর কারো নামে দিয়েছে, আজ পর্যন্ত আমরা ওনাকে চোখেও দেখিনি, অথচ ওনার বাবা মারা গেছে। এক মাস কাজ করার পর এখন অবধি, আজ 10 তারিখ, এখন অবধি তাদের বেতন দেওয়া হয়নি। গুড় সাবান 3 মাস থেকে দেওয়া হয়নি। এর আগের মাসে গত 17 তারিখে বেতন দিয়েছিল, এখন অবধি আর বেতন এই মাসেরও দেয়নি। আর আমাদের সমস্যা এখানে আমাদের গ্র্যাজুইটি পিএম সাহেবের কাছে আমরা বলি, যেহেতু আগে যিনি ম্যানেজমেন্ট ছিল উনি বলতো যে আমাদের গ্র্যাজুইটি আছে এবং আইনেও আছে আমাদের গ্র্যাজুইটি, কিন্তু ম্যানেজমেন্ট বলে না আমাদের কোনো গ্র্যাজুইটি নাই। পিএফ আমি যতদূর মানে জানি ভারতবর্ষে মনে হয় কোথাও দুই রকম পিএফ হয় না, আগের বেতন একরকম, পরের বেতন আবার আর এক রকম। এটা একটা বিশাল বড় সমস্যা। আর এখানে কন্ট্রাক্টরদের যেটা মানে সুখজিৎ স্টার্সে এখানে শুধু নামে শুধু কন্ট্রাক্টর, বাদ বাকি যাবতীয় ম্যানেজমেন্টই বহন করে। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি।
দাদা, আজকে এখানে কি বিষয় নিয়ে কর্মসূচি ছিল?
আজকে মালদা জেলার যে ইন্ডাস্ট্রিয়াল বেল্ট, এইখানে সুখজিৎ স্টার্চ ইন্ডাস্ট্রিতে ওল্ড মালদা ব্লক আইএনটিটিইউসির উদ্যোগে আমাদের এইখানটাতে আজকে নতুন ইউনিয়ন আমাদের এখানে ফরমেশন হলো। আমরা এখানটাতে আজকে ধন্যবাদ জানাই যে এই ইউনিয়নের প্রায় 75 জনের মতো এখানকার কর্মরত শ্রমিক বন্ধু, তারা হচ্ছে সিপিএমের শ্রমিক সংগঠন, বিজেপির শ্রমিক সংগঠন ছেড়ে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা রেখে আইএনটিটিইউসিতে যোগদান করলেন। কারণ এই সুখজিৎ স্টার্চ ইন্ডাস্ট্রিতে দীর্ঘদিন ধরে শ্রমিকদের উপরে অন্যায় অত্যাচার চলছে। বিগত প্রায় 1.5-2 মাস হলো এখানকার ওয়েজ এগ্রিমেন্টের ডেট পেরিয়ে যাওয়া সত্ত্বেও এখানকার ম্যানেজমেন্ট আজকে নতুন করে ওয়েজ এগ্রিমেন্টের জন্য কোনো ডেট এখানটায় দিচ্ছেন না। অনেক শ্রমিকরা দীর্ঘদিন এখানে কাজ করে তাদের যে মাইনে, সেই মাইনে তারা এখানটাতে পাচ্ছেন না। পিএফ সঠিকভাবে এইখানটাতে জমা পড়ছে না। শ্রমিকদের তাদের যে ন্যায্য যে জিনিসপত্রগুলো এখান থেকে পাওয়ার কথা, যেমন সাবান থেকে শুরু করে গুড় থেকে শুরু করে আজকে পোশাক থেকে শুরু করে অন্যান্য যে জিনিসগুলো পাওয়ার কথা, সেগুলোও সঠিকভাবে এইখানটাতে পাচ্ছেন না। তাই আমরা আজকে এখানটাতে একটি জয়নিং এবং বিক্ষোভ সমাবেশ সংগঠিত করলাম। আমরা আগামী 7 দিনের মধ্যে এখানকার ম্যানেজমেন্টকে আমরা চিঠি দিব এবং চিঠি দিয়ে আমরা নতুন ওয়েজ এগ্রিমেন্ট এখানে কার্যকরী করার জন্য তাদের কাছে আবেদন জানাবো। আমরা আজকে এইখানে যে সমস্ত শ্রমিকরা আমাদের আইএনটিটিইউসিতে যোগদান করলেন, আমরা বিশেষ করে এইখানে আমাদের ব্লক সভাপতি এখানকার ওল্ড মালদার মাসিদুর রহমান এবং দিলীপ সাহা, তাদেরকে আমরা আন্তরিকভাবে এখানটাতে ধন্যবাদ জানাচ্ছি।